Good morning, have a nice day. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। S M T সাথী ব্লগে তোমাদের জানাই স্বাগত। আজকে সকালটা একটু অন্যরকমভাবে স্টার্ট করলাম। দেখছো মামাদের মোটামুটি ধান ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, শুধু আর এক ট্রাক্টর আছে, সেগুলো স্বর্ণ ধান না লাল স্বর্ণ বলে। মোটামুটি এই ধানগুলো মোটামুটি হয়ে গেছে, এগুলো ট্রাক্টরে করে এখন মেরে দিচ্ছে। আর এই দেখো বিট্টু সব গাছ নিয়ে ইয়ে, তো এইদিকেও গাছ দেখাচ্ছে আর কি। এদিকে গোলাপ গাছে এই গাছগুলো যেগুলো আমি এনে দিয়েছি ওকে, দেখো কত সুন্দর। হলুদ গোলাপটা আমি আনিনি, দেখো যত রকমের গাছে গাছ এগুলো আছে এখানে। আর এই লাল গোলাপটা, এটা লাল নয়, এটা ঠিক লেবু কালার। ফোনেতে লাল মনে হচ্ছে কিন্তু লেবু কালার। খুব সুন্দর কালারটা, মানে এত সুন্দর কালারটা না, আনকমন কালার। ফোনেতে লাল মনে হচ্ছে কিন্তু লাল নয়। তারপরে এইসব করে আর কি বিট্টুতে আমাতে গিয়েছিলাম আর কি বাজার, কারণ ও এই গাছগুলো লাগাবে, ওকে ট্রে কিনবে ও, ওই জন্য গিয়েছিলাম ওর সাথে। আর আমাদের শাসপুরে এটা হচ্ছে চপের দোকান বিখ্যাত আর কি। ঠিক আছে, দেখলাম গরম গরম চপ ছাঁকছে, তাই আর কি নিয়ে নিলাম চপগুলো। তো নিয়ে ওখান থেকে চপ নেওয়ার পর আমরা বেরিয়ে পড়েছিলাম। আর যখন বেরিয়ে আসি দেখছি এখানে গোলাপ, আর দরজাটা আজকে খোলা ছিল, অন্যদিন বন্ধ থাকে। তো আজকে গোলাপ গাছটা দেখে এত লোভ লাগছিলো, তাই বিট্টুতে আমাতে আর কি গাছটা একটু চুরি করিয়ে এনেছি বলতে পারো। আর এখানে যে দাঁড়িয়ে আছে ও আর কি বলছে নিচ্ছিস নেই, আমাকে একটু দিবি এরকম আর কি। তো ও আর কি আমাদেরকে মানে তিনজনের জন্যে নিয়েছিলাম, আর অনেকটা নিয়েছিলাম আর কি। তো এখন বিট্টুতে আমাতে আর কি গাছটা আর কি কেটে নিচ্ছি। বিট্টু আমাকে ক্যামেরাটা করে দিচ্ছে, আমি যে ক্যামেরাটা করছিস কর, যেন যদি কেউ কিছু বলে ছুটে বেরিয়ে যেতে পারে, এইভাবে ক্যামেরাটা করবে আর কি। তারপরে দেখতে পাচ্ছ গোলাপ, মানে গোলাপ তুলতে গিয়ে কতটা আমার হাতগুলো কেটে গেছে কাঁটাতে, মানে অনেক জায়গা কেটে গেছে। চুরি করে গাছ নিলে যা হয় তাড়াহুড়োর মধ্যে দুটো হাতে অনেকটা করে হাত আমার কেটে গেছে। দেখো এই হাতটা আমার বেশি কাটা গেছে, দেখো চারিধারটাই আর কি অনেকটা করে কাটা গেছে, প্রচণ্ড জ্বলছিল। আর যেহেতু শীতকাল আরও বেশি আর কি জ্বলছিল। তারপরে বিট্টুতে আমাতেই গাছগুলো নিয়ে আমাদের বাড়িতে আর কি লাগাতে এসলাম। ট্রেতে করে না নিয়ে গেলে গাছগুলো, যে গাছগুলো আছে মরে যাবে আর কি, ওই জন্য আর কি গাছগুলো নিয়ে আর একটা ট্রে নিয়ে যাচ্ছিলাম। আর এদিকে দেখো আমরা হাঁটতে বেরিয়েছিলাম।
ও বলছে ওর কিছু বলার নাই, তোমরা বলো। আমরা এখন তিনজন হাঁটতে যাচ্ছি প্রত্যেক দিন। এই যে আমাদের দুজনের চেহারাটা বুঝতে পারছো যে হাঁটতে যাওয়ার মতো, মাঝে এর চেহারাটা দেখো, এ কিসের জন্য হাঁটতে যাচ্ছে তোমরা বলো? নিশ্চয়ই মেয়ে দেখতে। তো ও অত কষ্ট করছে মেয়ে দেখতে গিয়ে।
আমাদের প্রোটেক্ট করছে।
বা আমাদের বডিগার্ডও যদি এরকম বডিগার্ড লাগে তাহলে একটু বলো।
হ্যাঁ স্ট্রং হয়।
আর ও পেশি স্ট্রং করতে যাচ্ছে, ওর পেশিটা একবার দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আর দেখো আমরা আমরা এখন হাঁটতে হাঁটতে এত পায়ে যন্ত্রণা হচ্ছে, প্রায় আজকে দু কিলোমিটার হেঁটেছি, দু কিলোমিটার হাঁটার পর এত পায়ে যন্ত্রণা হচ্ছে আর যেতে পারছি না।
তুই এত এনার্জি কোথা থেকে পাস বলতো?
তাই অর্ধেকটা এসে এখানটা একটা এই যে রেস্ট নেওয়ার জন্য বসার জায়গা আছে, তাই এখানে একটু বসে আমরা একটু রেস্ট নিয়ে নিচ্ছি, তারপর আবার হাঁটবো। আর তারপরে আমি হাঁস আজকে হাঁস দেখতেও ঘুরবো, যে এনারা হাঁস নেবে, হাঁসের মাংস খাবে। তো আমরাও চলে যাবো, বিট্টু তো আমার তো ঘর আজকে, তো হাঁসের মাংস হাঁসও দেখবে, ওর সাথে যাবো। আর এখন আমরা এখানে রেস্ট নিচ্ছি, আর তোমাদের দেখাচ্ছি আমরা কত দূর আমাদের গেলে আমাদের বাড়ি।
গেলে ওর বাড়িও দেখাবে কেমন দেয়, ওর ঘরের ছিটে ফাটে অব্দি দেখা যায় না।
কত দূর হয়ে বাড়ি দেখাচ্ছে।
ওই যে যে আবছা টাওয়ারগুলো, তো আমি জুম করলাম, তোমাদের যে আবছা টাওয়ার দুটো দেখা যাচ্ছে, ওইখানটায় গেলে আমাদের বাড়ি, মানে ওই ওদের ওখান থেকে হয়তো আর হেঁটে ওই দু মিনিট লাগে এরকম, মেন ওখানটাতেই আমাদের বাড়িটা আর কি। তো আমাকে এইখান থেকে অতটা যেতে হবে। আমরা যেখানে আছি তুমি দেখো কোনো টাওয়ারের অস্তিত্বই পাবে না, দেখতে পাচ্ছ একটু ওই যে ছোট্ট ছোট্ট দুটো দেখা যাচ্ছে।
তারপরে হেঁটে টেটে এসে সন্ধেবেলায় গিয়েছিলাম ছোট্টু আমি বিট্টু একটু বাজার দিয়ে খাওয়া দাওয়া করতে আর কি। বাজার মানেই খাওয়া দাওয়া, তো ওই জন্যই যাওয়া। তো তোমরা দেখতে থাকো, দেখলে সবটাই জানবে।
আমাদের তিন জল যা খাবে আর দই দুটো তিনটে। অনেক বড় বড় দেখি
আর বাটি দাও নাই।
তুই বাটি নিবি? ওইটাতে বাটি আছে দেখো।
একটা আছে
না, তিনটে বাটি আছে,
না না, আমাকে হাত দিল।
তিনটে বাটি আছে, তিনটে বাটি আছে দেখো ওইটাতে।
তিনটে বাটি আছে।
না গো, এই দেখো।
ওকে
কুটবি
ওইটা ওকে দিদা, ওইটা ওর।
এক ফায়দা লতা দিয়া।
ওইখানে দুটো যমজ আছে, এরা দুজন।
হয়েছিল কাণ্ড একটা, তিনটে পাতা আমার কাছেই ছিল, আমি বুঝতে পারিনি, আর বিট্টুকে হাতেতে আর কি পাতাটা দিয়ে দিয়েছিল, ওই জন্য আর কি অত হাসি ঠাট্টা যেটা তোমরা দেখলে আর কি। তো এত হাসি ঠাট্টা হচ্ছিলো। তারপরে আর কি কাকা আমাকে বললো, মানে কাকা হচ্ছে আমাদের চেনা, তা কাকা আমাকে বললো সাথে একটু দইটা একটু ঢেলে দাও না, তো আমি দিলাম আর কি। মানে কাকার সাথে আমাদের এই ইয়ে ছাড়া একটা আলাদা রকম সম্পর্ক আছে কাকাদের সাথে আমার, ওই জন্য আর কি। তারপর খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।